আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল করিম। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন দিনরাত হাড় ভাঙা পরিশ্রম করার পরেও মাসের শেষে আপনার পকেট খালি থাকে? কেন হাজার চেষ্টা করার পরেও অভাবের কালো মেঘ আপনার জীবন থেকে সরছে না? আধুনিক অর্থনীতি বলছে আপনার হয়তো বাজেটে সমস্যা, কিন্তু মহাবিশ্বের স্রষ্টা মহান আল্লাহ তাআলা এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে এমন কিছু গোপন আধ্যাত্মিক এবং মনস্তাত্ত্বিক কারণের কথা বলে গেছেন, যা আপনার রিজিকের দরজাগুলোকে লোহার শিকল দিয়ে আটকে রেখেছে। আজ আমরা আলোচনা করব এমন পাঁচটি ভয়ঙ্কর কারণ নিয়ে যা আপনার অজান্তেই আপনার বরকত কেড়ে নিচ্ছে। আপনি কি প্রস্তুত আপনার দারিদ্র্যের শেকল ভেঙে প্রাচুর্যের পথে যাত্রা করতে? তবে আজকের এই ভিডিওটি আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। অভাব কেন দূর হয় না? রিজিক কমে যাওয়ার পাঁচটি গোপন কারণ। এক, রিজিকের প্রকৃত ধারণা, কেবল টাকা নয়। আলোচনার গভীরে যাওয়ার আগে আমাদের বুঝতে হবে রিজিক আসলে কি। অধিকাংশ মানুষ মনে করেন রিজিক মানে হল ব্যাংক ব্যালেন্স বা কাড়ি কাড়ি টাকা, কিন্তু ইসলামী দর্শনে রিজিকের সংজ্ঞা অনেক ব্যাপক। আপনার সুস্বাস্থ্য একটি রিজিক, আপনার সময়ের বরকত একটি রিজিক, আপনার নেককার সন্তান একটি রিজিক, এমনকি আপনার মনের প্রশান্তিও মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা এক বিরাট রিজিক। বর্তমান বিশ্বের বস্তুবাদী সমাজে আমরা কেবল সংখ্যার পেছনে দৌড়াচ্ছি, কিন্তু Barakah বা প্রাচুর্যের সেই অদৃশ্য শক্তিকে হারিয়ে ফেলছি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা অল্প সম্পদ নিয়েও যে রাজকীয় জীবন পার করেছেন, তার রহস্য ছিল বরকত। আজ আমরা দেখব সেই বরকত কেন চলে যায়। দুই, প্রথম কারণ, গুনাহ বা পাপাচার, The impact of sins on sustenance. রিজিক কমে যাওয়ার সবচেয়ে বড় এবং প্রধান কারণ হল মহান আল্লাহের অবাধ্যতা বা পাপাচার। আপনি হয়তো ভাবছেন আপনার ব্যবসার কৌশলে ভুল আছে, কিন্তু আসলে সমস্যা আপনার আমল নামায়। ইসলামী প্রেক্ষাপট, হজরত সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষ তার কৃত পাপের কারণে তার রিজিক থেকে বঞ্চিত হয়। সুনানে ইবনে মাজা, হাদিস নম্বর চার হাজার বাইশ, মুসনাদে আহমাদ, হাদিস নম্বর বাইশ হাজার তিনশো ছিয়াশি। চিন্তা করে দেখুন, যখন একজন বান্দা আল্লাহ দেওয়া জীবন বিধান লঙ্ঘন করে, তখন প্রকৃতি তার বিরুদ্ধে চলে যায়। নিভৃত পাপ, সুদ, ঘুষ বা অন্যের হক নষ্ট করার ফলে রিজিকের উৎসগুলো সংকুচিত হয়ে আসে।
আধুনিক বিজ্ঞান ও মনোবিজ্ঞানের ব্যাখ্যা। বিজ্ঞান বলছে, যখন মানুষ কোনো অপরাধ বা পাপে লিপ্ত হয়, তখন তার মস্তিষ্কে সাবকনশাস গিল্ট বা অবচেতন অপরাধ বোধ তৈরি হয়। এটি শরীরে কর্টিসল নামক স্ট্রেস হরমোন বাড়িয়ে দেয়। এর ফলে মানুষের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, ডিসিশন মেকিং পাওয়ার কমে যায় এবং সে কর্মক্ষেত্রে ভুল করতে শুরু করে। দীর্ঘস্থায়ী মানসিক চাপ আপনার কর্মদক্ষতা কমিয়ে দেয়, যা পরোক্ষভাবে আপনার আয় বা রিজিকের উপর নেতিবাচক প্রভাব ফেলে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেন, নিশ্চয়ই নেক আমল চেহারায় নূর দান করে, অন্তরে আলো সৃষ্টি করে এবং রিজিকে বরকত আনে, আর গুনাহ চেহারায় অন্ধকার নিয়ে আসে এবং রিজিক কমিয়ে দেয়। তিন, দ্বিতীয় কারণ, অকৃতজ্ঞতা, ল্যাক অফ গ্র্যাটিটিউড। অনেকেই আছেন যারা সবসময় অভিযোগ করেন, আমার এটা নেই, ওটা নেই। এই অকৃতজ্ঞতা রিজিক কমে যাওয়ার দ্বিতীয় প্রধান কারণ। কোরআনের অমোঘ ঘোষণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে একটি চিরন্তন মূলনীতি ঘোষণা করেছেন, যদি তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো, তবে আমি তোমাদের নেয়ামত অবশ্যই বাড়িয়ে দেব, আর যদি অকৃতজ্ঞ হও, তবে মনে রেখো আমার শাস্তি অত্যন্ত কঠোর। সূরা ইব্রাহিম আয়াত সাত। এটি একটি ইউনিভার্সাল ল বা মহাজাগতিক নিয়ম। আপনি যা পাচ্ছেন তার জন্য যদি শুকরিয়া আদায় না করেন, তবে যা আছে তাও কেড়ে নেওয়া হবে। পজিটিভ সাইকোলজি ও বিজ্ঞান। আধুনিক মনোবিজ্ঞানীরা গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা নিয়ে ব্যাপক গবেষণা করেছেন। গবেষক রবার্ট এমন্স দেখিয়েছেন, যারা নিয়মিত কৃতজ্ঞতা প্রকাশ করে তাদের মস্তিষ্ক অনেক বেশি সচল থাকে এবং তারা নতুন নতুন সুযোগ, অপরচুনিটিজ দ্রুত দেখতে পায়। অকৃতজ্ঞ মানুষ সবসময় অভাবের দিকে মনোযোগ দেয়, স্ক্যারসিটি মাইন্ডসেট, ফলে প্রাচুর্য তাদের কাছে পৌঁছাতে পারে না। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন প্রতিদিন সকালে উঠে আল্লাহর শুকরিয়া আদায় করতে, যা আপনার মস্তিষ্ককে রিজিক অনুসন্ধানের জন্য পজিটিভলি প্রোগ্রাম করে। আপনার প্রতি প্রশ্ন। প্রিয় দর্শক, আলোচনার এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটি ছোট অনুরোধ এবং প্রশ্ন। আপনি কি আজ সকালে ঘুম থেকে ওঠার পর অন্তত তিনটি জিনিসের জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছেন? যদি না করে থাকেন, তবে এখনই মনে মনে বা কমেন্ট বক্সে আপনার জীবনের তিনটি সেরা নেয়ামতের কথা লিখে ফেলুন, যার জন্য আপনি কৃতজ্ঞ। আপনার এই একটি ছোট কৃতজ্ঞতা হয়তো আপনার রিজিকের বন্ধ দরজা খুলে দিতে পারে। চার, তৃতীয় কারণ, আত্মীয়তার বন্ধন ছিন্ন করা, breaking the ties of kinship. বর্তমান যান্ত্রিক যুগে আমরা এতটাই আত্মকেন্দ্রিক হয়ে পড়েছি যে আত্মীয় স্বজনের সাথে আমাদের যোগাযোগ প্রায় নেই বললেই চলে। কিন্তু আপনি কি জানেন এটি আপনার রিজিক কমিয়ে দেওয়ার একটি গোপন কারণ? হাদিসের সতর্কবার্তা।
হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় তার রিজিক বৃদ্ধি হোক এবং তার আয়ু দীর্ঘ হোক, সে যেন তার আত্মীয়তার বন্ধন রক্ষা করে। সহি বুখারি হাদিস নম্বর দু হাজার সাতষট্টি, সহি মুসলিম হাদিস নম্বর দু হাজার পাঁচশো সাতান্ন। সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুমরা এই হাদিসের ওপর এতটাই আমল করতেন যে তারা রিজিক বৃদ্ধির জন্য ব্যবসার চেয়ে আত্মীয়তার হক আদায়ের ওপর বেশি জোর দিতেন। সামাজিক বিজ্ঞান ও বর্তমান পরিস্থিতি। আধুনিক সোশ্যাল ক্যাপিটাল বা সামাজিক পুঁজির থিওরি বলছে, মানুষের নেটওয়ার্ক যত মজবুত হয়, তার সুযোগ তত বেশি বাড়ে। আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক মানে হল একটি শক্তিশালী সাপোর্ট সিস্টেম। যখন আপনি তাদের বিপদে পাশে দাঁড়ান বা সুসম্পর্ক রাখেন, তখন এক অদৃশ্য ঐশ্বরিক শক্তি আপনার উপার্জনে বরকত ঢেলে দেয়। বর্তমান পরিস্থিতির দিকে তাকালে দেখা যায়, বিচ্ছিন্ন ও একাকী পরিবারগুলোতে অভাব এবং অশান্তি অনেক বেশি। আমরা আলোচনা করেছি রিজিক কমে যাওয়ার প্রধান তিনটি কারণ: গুনাহ বা পাপাচার, অকৃতজ্ঞতা এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করা। এখন আমরা প্রবেশ করব আরও গভীর এবং সূক্ষ্ম দুটি কারণে, যা আমাদের অজান্তেই আমাদের রিজিককে ধ্বংস করে দিচ্ছে। চার চতুর্থ কারণ, ব্যবসায়িক অসততা এবং আমানতের খেয়ানাত, Dishonesty and breach of trust. বর্তমান পুঁজিবাদী সমাজে আমরা মনে করি, একটু এদিক সেদিক করে বা ওজনে কম দিয়ে বেশি লাভ করাটাই চতুরতা। কিন্তু ইসলামী অর্থনীতি এবং আধুনিক ট্রাস্ট ইকোনমি বা বিশ্বাসযোগ্যতার বিজ্ঞান বলছে সম্পূর্ণ ভিন্ন কথা। ইসলামী প্রেক্ষাপট ও কোরআনের সতর্কবার্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসায়িক অসততাকে রিজিক ধ্বংসের অন্যতম বড় কারণ হিসেবে উল্লেখ করেছেন। তিনি পবিত্র কোরআনে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করেছেন তাদের বিরুদ্ধে যারা মাপে কম দেয়। যারা মাপে কম দেয় তাদের জন্য রয়েছে ধ্বংস। যারা লোকের কাছ থেকে মেপে নেওয়ার সময় পূর্ণ মাত্রায় নেয়, কিন্তু যখন তাদের মেপে দেয় বা ওজন করে দেয় তখন কমিয়ে দেয়। সূরা আল মুতাফফিফিন আয়াত এক থেকে তিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সফল ব্যবসায়ী ছিলেন। তিনি এবং সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুমরা ব্যবসায়িক সততার এমন নজির স্থাপন করেছিলেন যে তাদের সততা দেখে অমুসলিমরা দলে দলে ইসলাম গ্রহণ করেছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ ও আমানতদার ব্যবসায়ী কেয়ামতের দিন নবীগণ, সত্যবাদীগণ এবং শহীদগণের সাথে থাকবে। সুনানে তিরমিজি হাদিস নম্বর বারোশো উনিশ।
আধুনিক অর্থনীতি এবং বিশ্বাসের বিজ্ঞান, the science of trust. বিখ্যাত হার্ভার্ড বিজনেস রিভিউয়ের এক গবেষণায় দেখা গেছে, দীর্ঘমেয়াদী ব্যবসায়িক সাফল্যের মূল চাবিকাঠি হল ব্র্যান্ড ট্রাস্ট বা গ্রাহকের বিশ্বাস। যখন কোনো ব্যবসায়ী অসততার আশ্রয় নেয়, সে হয়তো সাময়িকভাবে কিছু টাকা বেশি আয় করে, কিন্তু সে তার গুডউইল বা সুনাম হারিয়ে ফেলে। আধুনিক নিউরো মার্কেটিং বলছে, মানুষের মস্তিষ্ক প্রতারিত হওয়ার অভিজ্ঞতা ভুলতে পারে না। যখন আপনার সুনাম নষ্ট হয়, আপনার ব্যবসার বরকত বা স্থায়িত্ব চলে যায়। অসততার মাধ্যমে উপার্জিত অর্থ একটি ফুটো পাত্রে পানি রাখার মতো। আপনি যত বেশি আয় করুন না কেন, তা আপনার কাজে আসবে না। বড় বড় কোম্পানিগুলোর পতনের ইতিহাস ঘাঁটলে দেখা যায়, তাদের ধ্বংসের মূলে ছিল কোনো না কোনো আর্থিক জালিয়াতি বা অসততা। পাঁচ পঞ্চম কারণ, নামাজে অবহেলা এবং সকালের ঘুম, Neglecting Salah and early morning laziness. আমাদের রিজিক কমে যাওয়ার একটি অত্যন্ত অবহেলিত অথচ শক্তিশালী কারণ হল নামাজের সময় এবং দিনের শুরুর বরকতপূর্ণ সময়কে অবহেলা করা। ইসলামী দর্শন ও সকালের বরকত। ইসলাম আমাদের শিখিয়েছে যে রিজিক বন্টন করা হয় খুব ভোরে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য একটি বিশেষ দোয়া করেছেন, হে আল্লাহ, আপনি আমার উম্মতের জন্য ভোরের সময়ে বরকত দান করুন। সুনানে আবু দাউদ, হাদিস নম্বর দু হাজার ছশো ছয়, সুনানে ইবনে মাজা, হাদিস নম্বর দু হাজার দুশো ছত্রিশ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সতর্ক করেছেন তাদের ব্যাপারে যারা তার জিকির বা স্মরণ থেকে বিমুখ হয়। আর যে আমার জিকির বা স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, তার জীবন হবে অত্যন্ত সংকীর্ণ। সূরা তহা, আয়াত একশো চব্বিশ।
এই সংকীর্ণ জীবন বা মঈশাতান দাঙ্কা মানেই হল রিজিকের অভাব এবং মানসিক অস্থিরতা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা ফজর নামাজের পর কখনোই ঘুমাতেন না। তারা এই সময়টি রিজিক অন্বেষণে অথবা আল্লাহর স্মরণে ব্যয় করতেন। ক্রোনোবায়োলজি ও উৎপাদনশীলতার বিজ্ঞান। আধুনিক বিজ্ঞান ও চিকিৎসা বিজ্ঞান বলছে, মানুষের শরীরের সার্কেডিয়ান রিদম বা জৈবিক ঘড়ি সূর্যোদয়ের সাথে সরাসরি যুক্ত। ভোরের আলোতে আমাদের মস্তিষ্কে সেরোটোনিন এবং কর্টিসল হরমোনের ভারসাম্য এমনভাবে থাকে যা মানুষকে সবচেয়ে বেশি সৃজনশীল এবং কর্মক্ষম করে তোলে। বর্তমান বিশ্বের সফল ব্যক্তিদের নিয়ে লেখা রবিন শর্মার the five A M club বইটিতে দেখানো হয়েছে যে যারা সূর্যোদয়ের আগে দিন শুরু করে, তাদের উৎপাদনশীলতা বা প্রোডাক্টিভিটি অন্যদের চেয়ে বহু গুণ বেশি। নামাজে অবহেলা করা মানে হল আপনার স্রষ্টার সাথে কানেকশন বিচ্ছিন্ন করা। যখন আপনি আপনার রিজিকদাতার সাথেই সম্পর্ক রাখবেন না, তখন আপনার কাজে বরকত আসবে কিভাবে? দু হাজার ছাব্বিশ সালের এই দ্রুতগামী বিশ্বে আমরা রাত জেগে মোবাইল চালাই আর সকালে ঘুমিয়ে থাকি, যা আমাদের রিজিক ধ্বংসের সবচেয়ে বড় আধুনিক কারণ।
ছয়, রিবা বা সুদের মরণ ফাঁদ, বরকত ধ্বংসের চূড়ান্ত কারণ। আলোচনা অসম্পূর্ণ থেকে যাবে যদি আমরা রিবা বা সুদ সম্পর্কে কথা না বলি। বর্তমান বিশ্বে অভাবের অন্যতম প্রধান কারণ হল সুদি ঋণের জালে আটকে পড়া। কোরআনের কঠোর হুঁশিয়ারি। আল্লাহ তাআলা সুদের ব্যাপারে যে কঠোরতা দেখিয়েছেন, অন্য কোনো পাপের ক্ষেত্রে তা দেখাননি। আল্লাহ সুদকে ধ্বংস করেন এবং সদকাকে বৃদ্ধি করেন। সূরা আল বাকারা আয়াত দুশো ছিয়াত্তর। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা সুদমুক্ত অর্থনীতি কায়েম করেছিলেন বলেই মদিনার অভাবী সমাজ কয়েক বছরের মধ্যে বিশ্বের শ্রেষ্ঠ সমৃদ্ধ সমাজে পরিণত হয়েছিল। আধুনিক অর্থনীতির সংকট। বিশ্বখ্যাত অর্থনীতিবিদরা আজ স্বীকার করছেন যে সুদী ব্যবস্থা সম্পদকে কুক্ষিগত করে ফেলে এবং ধনী দরিদ্রের বৈষম্য বাড়িয়ে দেয়। সুদী ঋণে বরকত থাকে না, কারণ এটি একটি অন্তহীন ঋণের চক্রে ফেলে দেয়। আপনার বেতন হয়তো এক লাখ টাকা, কিন্তু সুদের কিস্তি দিতে গিয়ে আপনার হাতে মাস শেষে দশ হাজার টাকাও থাকে না। এটি হল রিজিক ধ্বংসের জীবন্ত উদাহরণ। সাত, রিজিক বৃদ্ধির অলৌকিক চাবিকাঠি, ওহির সমাধান। এতক্ষণ আমরা জানলাম কি কি কারণে রিজিক কমে যায়। এখন আসুন জেনে নিই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা রিজিক বাড়ানোর জন্য কোন পথ অনুসরণ করতেন। ক, ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনা। রিজিকের তালা খোলার প্রধান চাবিকাঠি হল বেশি বেশি ইস্তিগফার করা। আল্লাহ তাআলা সূরা নুহে বলেছেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর অজস্র ধারায় বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধনসম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সমৃদ্ধ করবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। বিজ্ঞান বলছে, যখন মানুষ নিজের ভুল স্বীকার করে এবং ক্ষমা চায়, তখন তার মনের ওপর থেকে অপরাধ বোধের বোঝা নেমে যায়, যা তার কর্মক্ষমতা বাড়িয়ে দেয়। খ, সদকা বা দান, the paradox of charity. গাণিতিকভাবে দান করলে টাকা কমে যাওয়ার কথা, কিন্তু আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিকভাবে দান করলে সম্পদ বৃদ্ধি পায়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম খেয়ে বলেছেন, সদকা করলে কখনও সম্পদ কমে না। সুনানে তিরমিজি, হাদিস নম্বর দু হাজার উনত্রিশ। আধুনিক মনোবিজ্ঞান এবং সোশ্যাল সাইকোলজি বলছে, যখন কেউ অন্যকে সাহায্য করে তখন তার মস্তিষ্কে এন্ডরফিন হরমোন নিঃসরণ হয়, যা তাকে প্রচণ্ড আত্মবিশ্বাসী করে তোলে। এই আত্মবিশ্বাস তাকে কেরিয়ারে এবং ব্যবসায় আরও সফল হতে সাহায্য করে। আট, বর্তমান পরিস্থিতি ও আমাদের করণীয়।
দু হাজার ছাব্বিশ সালের এই অস্থির সময়ে আমরা কেবল বস্তুবাদকে আঁকড়ে ধরে রিজিক খুঁজছি, কিন্তু অভাব দূর করতে হলে আমাদের ফিরে যেতে হবে সেই ওহির উৎসস্থলে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা অভাবের সময় হতাশ হতেন না, বরং তারা নফল নামাজে দাঁড়িয়ে যেতেন এবং চোখের পানিতে আল্লাহর কাছে রিজিক চাইতেন। অভাব আপনার ভাগ্যে নেই, অভাব হয়তো আপনার কিছু অভ্যেসে লুকিয়ে আছে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, রিজিক কেবল আসমান থেকে আসে না, বরং তা পবিত্রতা, সততা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জন করতে হয়। আমরা আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। রিজিক কমে যাওয়ার যে কারণগুলো আমরা এতক্ষণ জানলাম, সেগুলো যদি আমাদের জীবন থেকে ঝেড়ে ফেলতে পারি, তাহলে আমাদের সামনে খুলে যাবে অভাবমুক্ত এক নতুন পৃথিবী। আসুন জেনে নিই রিজিক বৃদ্ধির চূড়ান্ত কিছু গোপন রহস্য এবং কিভাবে আমরা একটি সফল এবং বরকতময় জীবন গড়ে তুলতে পারি। নয়, বিয়ের বরকত, অভাব দূর করার এক ঐশ্বরিক ফর্মুলা।
বর্তমান যুগে আমরা মনে করি আগে প্রতিষ্ঠিত হই, তারপর বিয়ে করব, কারণ বিয়ে মানেই বাড়তি খরচ। কিন্তু কোরআন ও সুন্নাহর দর্শন এর সম্পূর্ণ বিপরীত। কুরআনের অমোঘ ঘোষণা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বিয়ের মাধ্যমে অভাব দূর করার গ্যারান্টি দিয়েছেন। তোমাদের মধ্যে যারা বিবাহহীন, তাদের বিবাহ সম্পাদন করো। তারা যদি অভাবগ্রস্ত হয়, তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের অভাব মুক্ত করে দেবেন। আল্লাহ প্রাচুর্যময় ও সর্বজ্ঞ। সূরা আন-নূর আয়াত বত্রিশ। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা এই আয়াতের উপর এতটাই বিশ্বাস রাখতেন যে তারা সচ্ছলতা খোঁজার জন্য বিয়ে করতেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বিয়ের মাধ্যমে রিজিক অন্বেষণ করো। অর্থনীতি ও মনোবিজ্ঞানের দৃষ্টিতে the marriage premium. বিভিন্ন গবেষণায় দেখা গেছে, বিবাহিত পুরুষেরা অবিবাহিত পুরুষদের তুলনায় কর্মক্ষেত্রে অনেক বেশি দায়িত্বশীল এবং সফল হন। মনোবিজ্ঞানীরা বলছেন, বিয়ের পর মানুষের মনে ইমোশনাল স্টেবিলিটি বা মানসিক স্থিতিশীলতা আসে। যখন একজন পুরুষের সঙ্গী তার পাশে থাকে, তখন তার মস্তিষ্কে অক্সিটোসিন হরমোন নিঃসৃত হয়, যা তাকে শান্ত রাখে এবং তার সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি বাড়িয়ে দেয়। পারিবারিক দায়িত্ব নেওয়ার ফলে অবচেতনভাবে তার পরিশ্রম করার ক্ষমতা এবং রিজিক অন্বেষণের স্পৃহা বহুগুণ বেড়ে যায়। দশ, তাকওয়া, অকল্পনীয় রিজিকের উৎস। রিজিক বৃদ্ধির সবচেয়ে বড় আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক গোপন রহস্য হল তাকওয়া বা আল্লাহর সচেতন ভয়। সূরা আত-তালাকের সেই বিস্ময়কর আয়াত,
আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে বা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ তার জন্য বের হওয়ার কোনো পথ তৈরি করে দেবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। সূরা আত-তালাক আয়াত দুই তিন। মানসিক দৃঢ়তা ও বিজ্ঞানের ব্যাখ্যা। তাকওয়া মানে হল নীতি ও আদর্শে অটল থাকা। যখন একজন মানুষ নীতি মেনে চলে, সে কোনো অন্যায় বা ঝুঁকিপূর্ণ কাজে জড়ায় না। আধুনিক রিস্ক ম্যানেজমেন্ট থিওরি অনুযায়ী যারা নৈতিকভাবে শক্তিশালী, তাদের দীর্ঘমেয়াদী সফলতার সম্ভাবনা অনেক বেশি। তাকওয়া মানুষকে দুশ্চিন্তা থেকে মুক্ত রাখে। বিজ্ঞান বলছে, দুশ্চিন্তামুক্ত মস্তিষ্ক সঠিক সুযোগগুলো দ্রুত লুফে নিতে পারে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা মরুভূমির উত্তপ্ত বালিতে দাঁড়িয়েও এই তাকওয়ার শক্তিতে বিশ্বজয় করেছিলেন এবং তাদের রিজিক এসেছিল অকল্পনীয় উৎস থেকে। এগারো, তাওয়াক্কুল ও পরিশ্রমের ভারসাম্য, এফর্ট ভার্সেস ট্রাস্ট। ইসলাম কেবল দুয়া করার ধর্ম নয়, বরং এটি হল কাজ ও দুয়ার এক অপূর্ব সমন্বয়। রিজিক পাওয়ার জন্য হাত গুটিয়ে বসে থাকা ইসলামে নিষিদ্ধ। হজরত উমার ইবনাল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর নি বিখ্যাত উক্তি। একবার একদল মানুষকে মসজিদে বসে থাকতে দেখে হজরত উমার ইবনাল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তাদের ধমক দিয়ে বলেছিলেন, তোমরা কেউ যেন রিজিক অন্বেষণ না করে বসে না থাকো আর এই দোয়া করো যে হে আল্লাহ, আমাকে রিজিক দিন। তোমরা ভালো করেই জানো যে আকাশ থেকে সোনারূপার বৃষ্টি পড়ে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ পরিশ্রমী মানুষ। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খালিফা হওয়ার পরও কাপড়ের ব্যবসা করতেন। হজরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু মদিনায় গিয়ে শূন্য হাতে ব্যবসা শুরু করে আরবের শ্রেষ্ঠ ধনকুবের হয়েছিলেন। বিজ্ঞানের দৃষ্টিতে অ্যাকশন রিওয়ার্ড সিস্টেম। আমাদের মস্তিষ্কে একটি রিওয়ার্ড সিস্টেম আছে। যখন আমরা পরিশ্রম করি এবং লক্ষ্য অর্জন করি, তখন মস্তিষ্ক থেকে ডোপামিন নিঃসৃত হয়, যা আমাদের আরও কাজ করতে উৎসাহ দেয়। ইসলাম আমাদের এই পরিশ্রম করার শিক্ষা দেয় এবং ফলাফল আল্লাহর ওপর ছেড়ে দিতে তাওয়াক্কুল বলে। এই তাওয়াক্কুল মানুষকে বার্নআউট বা মানসিক ক্লান্তি থেকে রক্ষা করে। বারো, রিজিক কমে যাওয়ার পাঁচটি কারণের সারসংক্ষেপ ও বর্তমান প্রেক্ষাপট। আলোচনার শেষে যদি আমরা সংক্ষেপে কারণগুলো দেখি, এক, পাপের আধিক্য, যা আপনার মানসিক ফোকাস নষ্ট করে। দুই, অকৃতজ্ঞতা, যা আপনার নতুন সুযোগ দেখার চোখ বন্ধ করে দেয়। তিন, আত্মীয়তার বন্ধন ছিন্ন করা, যা আপনার সামাজিক সাপোর্ট সিস্টেম ধ্বংস করে। চার, ব্যবসায়িক অসততা, যা আপনার স্থায়ী সুনাম এবং বরকত কেড়ে নেয়। পাঁচ, নামাজে অবহেলা ও অলসতা, যা আপনার ওহির বরকত এবং দিনের শুরুর প্রোডাক্টিভিটি নষ্ট করে।
বর্তমান দু হাজার ছাব্বিশ সালের এই আকাশছোঁয়া প্রতিযোগিতায় আমরা রিজিক বাড়াতে গিয়ে ইঁদুর দৌড়ে সামিল হয়েছি, কিন্তু শান্তি পাচ্ছি না, কারণ আমরা বরকতের উৎসগুলো বন্ধ করে দিয়েছি।
প্রিয় ভাই ও বোন আমার, রিজিক দেওয়ার মালিক একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনার রিজিক আপনার জন্মের আগেই নির্ধারিত হয়েছে, কিন্তু আপনার মন্দ অভ্যেস এবং আল্লাহর অবাধ্যতা সেই নির্ধারিত রিজিকের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। আজই আপনার জীবন থেকে এই পাঁচটি কারণ দূর করার শপথ নিন। ভোরে ঘুম থেকে ওঠার অভ্যেস করুন। বিপদে পড়লে হাহাকার না করে ইস্তেগফার এবং সদাকা করুন। আপনার উপার্জনে সততা বজায় রাখুন। আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক গড়ে তুলুন। মনে রাখবেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি সুন্নাহের পেছনে রয়েছে নিখুঁত বিজ্ঞান এবং আধ্যাত্মিক সফলতা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা অল্পে তুষ্ট ছিলেন বলেই তারা পুরো পৃথিবীর নেতা হতে পেরেছিলেন। তাদের চরিত্রে অভাব ছিল না, কারণ তাদের অন্তরে ছিল তৃপ্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিকের সমস্ত বাধা দূর করে দিন, আমাদের উপার্জনে বরকত ঢেলে দিন, আমাদের পরিবারগুলোতে শান্তি ও প্রাচুর্য দান করুন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের আদর্শে আমাদের জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি যদি আপনার মনে রেখাপাত করে থাকে, তবে এটি শেয়ার করে আপনার প্রিয়জনদের জানিয়ে দিন। হতে পারে আপনার একটি শেয়ারে কারো অভাবের মেঘ কেটে প্রাচুর্যের সূর্য উঠবে। দেখা হবে পরবর্তী কোনো শিক্ষণীয় ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহর হেফাজতে থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ।